এই দেখো দুই বন্ধু সেম সেম পাখা দিয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছে। এই গেটটা দিয়ে ঢুকিয়ে দিলাম, দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের সাথে যারা আসে তারা এখনো এসে পৌঁছায় নাই। ওর দিকে ওইভাবে তাকাচ্ছ কেন গো? মারবে ধরবে নাকি আমার মেয়েকে? তার পিছনে বকার থেকে নিজে নিজের কাজটা গুছিয়ে করে নেওয়া ভালো, ওই জন্য আমি রাখতে চাই না। আচ্ছা, ট্রানজিশনে নতুন একটা রাইমস দিয়েছে, যেটা সুহানি তোমাদেরকে শোনাবে, মানে পড়তে দিয়েছে, সুহানি মুখস্থ করে ফেলেছে। চলো বলো।
Big bear, big bear.
এই সবাই এদিকে ঘুরে তাকা দেখি মুখগুলো। আদি ওদিকে সরে যা, সুহানির দিকে যা, যা। এই দাঁত দাঁত উঠে, আবার একটা দাঁত উঠছে।
নড়ছে, নড়ে পিছন দিয়ে উঠে গেছে, তুলতে দিচ্ছে না। আমি বলছি আমি 1 2 3 করে তুলে দিই, তুলতে দিচ্ছে না। আগেরটা তুলে
1 2 3 উঠে গেছে। এখন এই যে স্কুলে যাব, এরা দুজন জামা চেন পরে আসেনি, স্কুল ইউনিফর্ম, ওই জন্য পরলো, দাঁড়িয়ে আছি। এই যে নিচ দিয়ে বালিগঞ্জ, বিজন সেতু, আর এই দিকে গড়িয়াহাট। কত গাড়ি যাচ্ছে দেখো। তো হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বাড়ি থেকে ভিডিওটা আমি অন করতে পারিনি, মানে এত তাড়াহুড়ো করে অন করতে পারিনি, দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি আজকে। দেখাচ্ছিল ক্যান্সেল, আমি তো ডায়মন্ডটা ধরি, ক্যান্সেল দেখাচ্ছিল বলে আস্তে আস্তে আসছি, দেখি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম তখন ভিডিওটা অন করব, কিন্তু ওই যে দৌড়ে দৌড়ে ধরলাম, অর্ধেকজন আসতে পারেনি, মানে শরণ্যারাও তো সোনারপুর থেকে ওঠে, ওরা আসতে পারেনি, ওরা পরের ট্রেনে আসবে। এই যে দাঁড়িয়ে আছি। ব্রেনে চাপ পড়ে। আমার মেয়ে তিনবার হয়েছে।
ঠান্ডা কাশি এগুলো হয় না,
এই দেখো দুই বন্ধু সেম সেম পাখা দিয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছে। হ্যাঁ, এই জায়গাটায় এই সময় ফুলকারগুলো দাঁড়ায় না, খুব ভিড় হয়। সব এরা মর্নিং এর বাচ্চারা। সরো দেখি বাবু।
মর্নিং ছুটি হয়েছে। এই সময়টা এই রাস্তাটা ভীষণই ব্যস্ত, ভীষণ মানে অত্যাধিক ব্যস্ত। গাড়ি ঘোড়া পুলকার লাইন দিয়ে দাঁড়িয়ে। এসো শোন, এখান দিয়ে ঢোকো। সাথে মর্নিং ছুটি হয়, আফটারনুন শুরু হয়, কিন্তু একটু পরে তুমি পুরো মানে 20 মিনিট 25 মিনিট পরে পুরো ম্যাজিকের মতো এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে যাবে, সবাই যে যার মতো চলে যাবে। ওই পাশ দিয়ে যাবে, দাঁড়াও চলো। হ্যাঁ হ্যাঁ, তো এই যে এখন স্কুলের সামনে প্রায় চলে এসেছি। সুহানিদের এখন ঢোকায় 12টা বাজতে 55, কত 12টা 55 না। ও দেবযানী আন্টি এত তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়ে চলে এলে?
পঞ্চান্নতে গেট খুলে গেছে।
হ্যাঁ 55তেই ঢোকায়, 11টা 55ই ঢোকায়, গেট খুলে যায়। আয় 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 আয়, এগো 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 মাম। কাশি ওষুধটা একটু দিয়ে দেবো সুহানি। সুহানির মুখটা দেখো, খুব কাশি হচ্ছে, খুব মানে খেতে বসে খুব কাশি, ওই জন্য একটু কাশির ওষুধটা দিয়ে দিতে হবে। মুখটা দেখো পেঁচিয়ে রেখেছে। কি হয়েছে? আজকে স্কুল করলে আবার দুদিন ছুটি, 3 দিন। কি হলো মামা? মুখ ঠিক করো। এই মা ক্যামেরায় কেমন দেখাচ্ছে দেখ। কি হয়েছে, স্কুল যেতে ইচ্ছা করছে না?
সোজা তাকিয়ে
তা যেও না, চলো আমার সাথে ঘুরতে যাবে।
ওই জন্য না।
তাহলে কি পটি হিসু?
না না
তাহলে পেঁচি পেঁচি। আমার মেয়ে আগের সপ্তাহে যেমন ফার্স্ট বেঞ্চে বসেছিল, এই উইকে আবার সেকেন্ড বেঞ্চে বসেছে। আমরা দাঁড়িয়ে আছি, এই গেটটা দিয়ে ঢুকিয়ে দিলাম, দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের সাথে যারা আসে তারা এখনো এসে পৌঁছায় নাই পরের ট্রেনে। এখনও এখানে বাচ্চাদের গেট খোলেনি, মানে 12টা 10-এ খোলে। নার্সারি 1 নার্সারি 2 এই দাঁড়িয়ে আছে সব। আমাকে হাওয়া দিতে হবে না মা, আমার হাতে একটা পাখা আছে। যে স্কুল বাস যাচ্ছে, এত রোদ্দুর, ছাতাটা আর বার করতে ইচ্ছা করছে না, পিঠে ঢুকিয়ে দিয়েছি। আর মেয়ের সানগ্লাসটা এখানে, আমার সানগ্লাসটা ব্যাগে। কটা সামলাবো বলো, হাতে এই একটা পাখা, তারপর মেয়েকে দিয়ে দিলাম ছাতা, পারছি না সামলাতে সামলাতে। চলো এখন গিয়ে বসি। কি হয়েছে?
এখানে গরমে বসে বসে জায়গা আছে বসে।
এখন বাজে কটা? ঘড়ির কাঁটায় এখন 3:23। মেয়েকে নিয়ে বেরোলাম।
বলেছিলাম রোজ কিনে একটা কিনেছিলে। ও
রোজ তো তুমি বললে সোনারপুরে নেমে কিনবে, এখন মাথায় ঢুকেছে ফুল কিনে দিতে হবে। কি যে করবে ও ফুলটা ওই জানে। পা দেখে
আমি বলবো না
স্কুল থেকে বেরিয়ে নতুন বায়না, দুটো ফুল কিনে দিতে হবে ওনাকে।
তাও রোজ
কাকে দিবি?
বলবো।
হাঁটছে দেখো, আর জুতোগুলো এত ভারী ভারী না, ধপ ধপ করে হাঁটছে।
লা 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 লা।
ট্রেন ধরার অত তাড়া নেই, গিয়ে দাঁড়িয়েই থাকি একটু, তবুও এদিক ওদিক দেরি হলেই হয়ে যাবে।
একটু রেস্ট নিতে পারে।
আবার আজকে সুহানির জামাটাও বাবাই দেয়নি, ব্যাগে দেখছি যে ওকে চেঞ্জ করাবো।
ওই সেই গেটটা হবে।
আচ্ছা তোমরা বলো তো আমরা আজকে কোন ট্রেনে উঠেছি, বারুইপুর না ডায়মন্ড?
ডায়মন্ড ডায়মন্ড না বারুইপুর।
কিন্তু পুরো বারুইপুরের মতো ফাঁকা, বারুইপুরের মতো ফাঁকা।
ডায়মন্ড খুব ফাঁকা।
আচ্ছা কোনো কষ্ট নেই, সবাই বসে।
ওই দেখো লোক কিন্তু বসে পড়ছে, বাড়ি আসে।
তিনজন পোজ দে, পোজ দে।
দেখো কত মিনি মিনি,
হ্যাঁ ঠিক আছে, লাইনটা স্ট্রেট টানার চেষ্টা করো।
মানে এই লাইনটা পুরো স্ট্রেট।
অ আ শেখাতে গিয়ে আমি যা ভুগছি, ভুগছি বলতে মানে সবই শিখে গেছে, লেখা সবই শিখে গেছে, সব বোঝে, কিন্তু একদিন যদি না লেখায় পরের দিন লিখতে দিলে পুরো ঘেটে ঘ করে দিচ্ছে জানো না।
এগুলো কি গো দাগাচ্ছে এরকম
ABCD লিখতে মনে হয় এত কষ্ট হয়নি শেখাতে।
এরকম কি গো এটা?
হ্যাঁ দেখো, আর কথার ফুলঝুরি, কথার ফুলঝুরি, পড়তে যে বসতে বলছি কোনো গুরুত্ব নেই। শনি পড়তে বস, শনি ঘুরছে।
না বলতে
বাইরে বৃষ্টি হচ্ছিল, পাপা একবার যেই বলেছে চলো একটু বাইরের দিকে যাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অমনি ও বাবা পাপা কোথায় যাবে, ও বাবা ঘুরতে যাবে, ও বাবা ও মা চলো মা, আমার ড্রেস পরা আছে মা, চলো ঘুরতে যাই চলো। ওর এত এক্সাইটমেন্ট দেখে পুরো ক্যান্সেল হয়ে গেল। তো যাই হোক, এখন এই যে মেয়েকে পড়তে বসিয়েছি।
দাও একটু রবারটা দাও।
কি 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 রবার,
হুম।
আরে খাবো না গো,
কুকিজ।
ওই বিস্কুট খেয়েছে দুটো,
নতুন।
হুম।
খাও, এই কফিতে ভিজিয়ে খাবে।
নতুন এগুলো খাবে নতুন।
এখন 2 কাপ কফি করলো, অনেক দিন আমরা দুধ কফি খাইনি, তো আমি বললাম আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, চলো একটু কফি করি। আজকে কি রান্না করেছিলাম জানো তো, মেয়েকে পড়াতে পড়াতেই বলি, কারণ তখন আর আমার ভিডিওটা ফোনে চার্জ ছিল না, আর সাথে আমি ভিডিও এডিট করে সবে আপলোডে বসিয়েছিলাম। তো আজকে রান্না হয়েছিল ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা কেমন লেগেছে? ডালের সাথে হেভি লাগছিল না? ঢ্যাঁড়স রান্না হয়েছিল, মুগ ডাল রান্না হয়েছিল, আর হয়েছে পনির আলুর তরকারি।
সেটা হচ্ছে আমার।
সেটা হলো সুহানির, কিন্তু পনিরটা সবাই ভালো চিড়বিড়ে দাও কেসেই যাচ্ছে। হ্যাঁ, স্কুলে এত কাশি হয় মা?
না, স্কুলে একটু গেম টেম হয়।
হ্যাঁ, স্কুলে কিন্তু কাশি হয় না, আমি লক্ষ্য করে দেখেছি। মানে ও, আমি তো সামনে থাকি না, ও তো তাহলে বলতো মা কাশি হয়েছে কিংবা কিছু, কোনোদিনই ট্রেনেও যে কাশে এমন কিন্তু নয়, ও বাড়ি এলেই তখন কাশিটা বেশি হয়, তখন মনে পড়ে না কাশি হচ্ছে।
এটা কি হলো?
খা তুই চুপচাপ খা।
বাবা
ওর দিকে ওইভাবে তাকাচ্ছ কেন গো? মারবে ধরবে নাকি আমার মেয়েকে? যাই করলুক না কেন, ব্যাকা হোক তবুও আমার। দেখো বাবাই, যেই বলেছি ব্যাকা হোক, বলো ব্যাকা হোক তবুও আমার, যাই করলুক কেন আমার তো, বলো। এটা দেখো আবার কাশি যাবে, দেখো নাও।
বাবা গো, না না না,
আচ্ছা ব্রাউন, এই টপটাও ব্রাউন করে দাও, মানে বর্ডারটা দিয়ে দাও।
ও টপ টপ এইটাও।
বললাম যে এইটাকে তোমার এইগুলোকে হালকা হাতে বর্ডার করে দাও, এই ভেতরে ব্লক ব্লক করে দাও। সুহানি এখন বইয়ের পড়া পড়ে নিয়ে ড্রয়িংয়ের হোমওয়ার্ক করছে। সুহানি সর, এটা দেখাই। এ দেখো সুহানি এই সিনারিটা দেখে দেখে এইটা এঁকেছে, কেমন হয়েছে বলো তো তোমরা, যদি কমেন্টস অন থাকে।
আরে এই দুটো,
আর এই দুটোও এঁকেছে, হ্যাঁ এই ফিশটা আর ডাকটা। নাও, আগে তো একদমই করতে পারতো না, মানে করে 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 এখন তবু হাতের এগুলো এসছে একটু।
মানে এই তো দেখে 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 একটু।
হুম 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 নাও করো। আর একটা হাত কোথায় গেছে? পড়ার সময় কি বলেছি, ড্রয়িং করার সময় আর হেলান দেবে না, আর ওপরে আর একটা হাত দেবে। কালার করেছো তো, হাতটা ভালো করে আগে ধো সাবান দিয়ে, ঠিক আছে? পড়িয়ে রান্নাঘরে চলে এলাম। এই দেখো এক বেসিন থালা বাসন, বুঝলে বন্ধু? এখন এই এটা কেন দিলাম বেকার, এটা লাগবে না, দাঁড়াও এইটা লাগবে।
আমরা এসে খেয়েছি, সাথে বাবাইয়েরও তো অনেকটাই টিফিন বক্স হয় যখন ও অফিস যায়। তো এখন এটাতে হবে পরোটা, হবে পরোটা মানে আটার পরোটা হবে। মেয়েকে তো একটু বোঝাতে হবে না, কারণ একটু পনির আলুর তরকারি আছে। আমি বললাম যে তোকে দুটো পরোটা মতো করে দিই, খেয়ে নিবি। আর এখানে কালকের একটুখানি বরবটির তরকারি আছে, এইটুকুনি আর খাওয়া হয়নি। দুপুরে একটু ভাত আছে, এখানে আটা মাখা আছে, সাথে বাবাই আমার আর বাবাইয়ের জন্য নিয়ে এসছে তরকা আর রুটি। সোনি হাত ধুয়েছো মা? কি করছো? এই দেখো, তোর না ঠান্ডা লেগেছে, তুই অকাজ করছিস।
চেঞ্জ, জলটা চেঞ্জ করে নিচ্ছি।
মুখটা দেখো বহুত বদমাস।
একটু খুলে, একটু খুলে খুলতে পারছি না, টাইট লাগছে।
কেন আমি খুলবো কেন? পাপার কাছে নিয়ে যা, আমি এক হাত দিয়ে খুলতে পারবো না। বাড়ি স্কুল থেকে বাড়ি এসে যদি দেখি অনেক থালা বাসন আছে তখন মেজে ফেলি, আর যদি দেখি একটা দুটো থালা বাসন আছে সেটা রেখে দিই। একেবারে বাবাইও আসে বাড়ি, তখনও আবার খানিকটা জমে যায়, তো ওই জন্য ভাবি যে একসাথে একেবারেই মেজে নেবো। আর প্রত্যেক দিন রাত্রেবেলা এই রাতের খাবারের আগে পুরো এক বেসিন থালা বাসন মাজা, তারপরে খেয়ে দিয়ে আবার মাজা, বুঝেছো? সমস্ত কাজই করতে হয়, কোনো কাজ বাদ নেই, সংসারের সমস্ত কাজ, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। না, এটা দুঃখের সহিত আমি বলি না, সবসময় যারা আমার ভিডিও দেখো তারা জানো আমার এর জন্য কোনো কষ্ট নেই। আমার কাজ করতে সত্যিই ভালো লাগে, ব্যস্ত থাকতে মেন ভালো লাগে। খালি মাথায় যদি ব্যস্ত না থাকি, ধরো আমার কাজ কেউ করে, লোক কি রাখতে পারবো না? পারবো তো অবশ্যই। বাবাই সবসময়ই বলে রাখো, একটা লোক রাখো, করে দেবে। তখন কি মনে হয় বলো তো, মনে হয় ও যা করবে তার থেকে মনে হয় আমি বেশি পরিষ্কার করে আর বেশি তাড়াতাড়ি গুছিয়ে করে নিতে পারবো। তার পিছনে বকার থেকে নিজে নিজের কাজটা গুছিয়ে করে নেওয়া ভালো, ওই জন্য আমি রাখতে চাই না। আজ প্রায় এই অক্টোবর এলে 3 বছর কোনো কাজের লোক নেই। তার আগে দুজন কাজ করতো, সকালে একজন ঘর মুছে দিত, ঘর ঝাড় দিয়ে জল আনতো। তারপর মামুনি দিকে তোমরা চেনো, যারা নতুন তারা হয়তো চেনো না, মামুনিদি পুরো মানে আমি এ বাড়িতে আসার পর থেকেই দেখছি মামুনিদি রান্না বান্না করে, আর রান্নার সাথে সাথে জামা কাপড় কাচা, রান্না সবই ও করতো। তো যাই হোক, কিছুই করতে হতো না যখন মেয়ে ছোট ছিল। তারপর থেকে আমি নিজে ভাবলাম যে নিজেই করব। খুব বকতে হয় ওদের পিছনে, বাপরে বাপ, ওই এনার্জিটা আর নেই। ওর থেকে মনে হয় আলু সিদ্ধ ভাত খাবো, তাও নিজে করে নিয়ে খাবো। ওই জন্য তো তোমাদের সাথে বকতে বকতে আমার বেশ অনেকটা থালা বাসন মাজা হয়ে গেছে, এখন অনেকটাই আছে। আমি চেষ্টা করি থালা বাসন একেবারে না মাজতে, যদিও বা আমি ভিম লিকুইড দিয়ে মাজি, সাবান দিয়ে নয়, তবুও চেষ্টা করি একেবারে না মাজতে, অল্প অল্প করে মাজবো, ধোবো, মাজবো, ধোবো, এইরকম। এইটার জন্য বাইরে দেখা যাচ্ছে।
আজকে বৃষ্টি হয়েছে না, পাম্পের জল পুরো ঠান্ডা। বৃষ্টি হলেই কি সুন্দর পাম্পের জল অটোমেটিক ঠান্ডা হয়ে যায় না। বকে বকে খিদেও পেয়ে গেছে। সন্ধ্যেবেলা ওই চা একটু কফি খেয়েছি আজ অনেকদিন পর, খিদে পাচ্ছে বলেই উঠে এলাম, আর হচ্ছে না, মনে হচ্ছে কখন খাবো।
I did challenge.
চলে এসছে আমার সুহানি। কি কি কি
I did my challenge. I did. Masaji.
সারাদিন বক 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 করে পুরো মাথাটা খেয়ে ফেলে জানো না, সারাদিন এক মুহূর্ত মুখটা বন্ধ নেই।
Bak bak bakar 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 bak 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 bak.
এখন এই যে মেয়েকে রেডি করাচ্ছি, ঘুম পাড়াবো, ওষুধ খাওয়াবো, কিছুই হয়নি। তারপর নিজের একটু চুল টুলগুলো আঁচড়াবো, তারপর শুতে যাব।
এখন মাঝে ঘড়ির কাঁটায় 11টা।
আমাদের রোজই 11টা বেজে যায়, জানো না, অভ্যেস হয়ে গেছে। মানুষ হলো অভ্যেসের দাস, মানুষের অভ্যেস হয়ে গেছে।
এ দেখো, two little bunnies and pockets, two little এই যে pocket.
কি কি দেখাবি বন্ধুদের? মাম্মা তুই বিগ বেয়ারটা বল দেখি। ট্রানজিশনে নতুন একটা রাইমস দিয়েছে, যেটা সুহানি তোমাদেরকে শোনাবে, মানে পড়তে দিয়েছে, সুহানি মুখস্থ করে ফেলেছে। চলো বলো।
Big bear, big bear, hunting near the trees, eating up the honey, made by busy bees, buzz, buzz, buzz. Big bear, big bear, swimming in the lake. Fish is your favorite dish. Which one will you take? Swish, swish, swish. Big bear, big bear, resting in your den, sleeping through the winter before you are out again. Just, just, just.
জি জি জি,
Z, Z, Z,
চুমু খেয়ে নেবো, চুমু খেয়ে নেবো আমি।
Z, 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 Z.
চলো বন্ধুরা, টাটা, বাই বাই। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
তোমাদেরকে আবার ওই সংটা বলে দিলাম।
সং নোটা রাইমস। চলো Tata, tata করে দাও, টাটা করে দাও, By.
Rhymes, rhymes. Bye, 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 bye.